আমি দেশভিত্তিক বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপির মা বলি না আমি বাংলাদেশের গণতন্ত্রের মা বলি এই জন্যে আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহিয়সী মহিলা নেত্রী তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছে না তার ট্যাগটা এটা আপনার আনপার উনিশশো সালে যখন প্রতিনিধি অরমন সাহেব স্বাধীনতা ঘোষণা করেন তখন কিন্তু চিটা ছিলেন তার দুই শিশু বাচ্চা ছিল তার শিশু দুই ছেলে উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে যুদ্ধেও তেমন ইন দ্য ক্যান্টনমেন্ট সেখান থেকে তিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন ওই ঢাকা আসেন এসে তার আত্মীর বাসায় ওঠেন সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন এন্টার যুদ্ধের পিরিয়ড কিছু তিনি কারাগারে ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে এটা বললেও নাকি অপরাধ হয়ে যায় আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা তখন তার গায়ে খুব জ্বালা ধরে বাট দ্য ট্রুথ আর অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লাড়িত পালিত হয়েছে আমি সে বিষয়ে জানিনা আমার ওই ধরনের রুচিও নেই কথা বলার বাট তাকেই তাদেরকে যখন আপনারা হেঁটো হেউ করে আওয়ামী লীগের খাটো করে তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না তখন তো সেটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে লেগে যায় এখন তো পরিকল্পিত যে আর রহমানকে একেবারে নিশ্চিন্ত করা কাজ উচিত আপনার এই যে কারিকুলাম যেগুলো করেছে আপনার প্রাইমারি স্কুলে সেকেন্ডারি স্কুলে ওখানে তো জিয়াউর নাম নামকন্ধ তো নাই পারলে ওকে এখন এই খর রায়ক চিহ্নিত করে আপনার সরকারকে বলতে থাকে এখনকার জেনারেশন কিন্তু আপনার যেটা নতুন উঠে আসছে এরা যে আমার নাম তাই না তো এটা তো ইতিহাস না আবার বলা হচ্ছে যে ইতিহাস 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 তো আমরাই জানি আমরাই তো ইতিহাস উই আর পার্ট অফ ইট